বাংলাদেশের সুপারস্টারদের নাম তো ভালো মুখস্থ আছে, এক হিজলা বেটাও না পিডিও না। কয়েকদিন আগে বলে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষের খেতাব পায়, যেই হালায় ওরে খেতাব দিছে ওই হালা আর এক লুচ্চা আর এক হিজলা। এ কথা কও না, ওর নাম কি জানি? এডলক নাকি? হ্যাঁ, এডলফ খান। এটা হিজলা, ও বেডাও না ভিডিও না। বাংলাদেশে রুচির অবক্ষয় হয়েছে। বাংলাদেশে যদি সত্যিকারে মহাপুরুষের কাতারে বাংলাদেশে যদি সৌন্দর্যের প্রতিযোগিতা হয়, বাংলাদেশে এমন এমন আলেমের চেহারা আছে যাদের চেহারা দেখলে বড় বড় নায়ক ফেল। কথা বল না কেন? এই বেটা নায়ক গত এক ঘন্টা 3 ঘন্টা আগের থেকে খালি মেকআপ করতে থাকে। একটা নায়কের ছবি এক জায়গায় করে দেখ, বাংলাদেশের অনেক আলেম আছে তার ছবি এক জায়গায় করে দেখ, ইউটিউবের দ্বারাই করে দেখ, ওই নায়কের চাইতে আলেমের চেহারা অনেক ভালো। আমার ওয়াজ ইউটিউবে যখন ছাড়া হয়, এই মিডিয়াগুলো আমি আইতে কইছি বেটা, এগুলো আমার পিছনে ঘুরে ওরা পয়সা কামানোর জন্য। এইগুলা যখন আমার ওয়াজ ছাড়ে, বাংলাদেশের বড় বড় উলামা একরামের তাফসীর কারবিদের ওয়াজ ছাড়ে, আর শাকিব খানের ছবিও ছাড়ে, ওই অমক খান, বল্টু খান, সুরা খান অগো ছবি ছাইরে দেইস, দুইটা টিভি এক জায়গায় করবি, দেখবি আমাগো চাইতে অগো একবারে ভালো দেখা যায়। আমি মেকআপ করে আইছি, এই বেটা সরিষার তেল লাগাই আইছি, সরিষার তেল লাগাই আইছি মিডিয়ার সামনে, আর ওরাও তো মিডিয়ার সামনে আসে। 3 ঘন্টা আগে মেকআপ করে, তাও নিজের হাতে না, আর একজনের সাহায্যে। কথা কন না কেন? পরিচালক বলে দেয় এইখানে গু মাহা, এখানে বিলের গু, এখানে কুত্তার গু, এগুলা মাহায় মাহায় যত সুন্দর পরিচালকের ডেকোরেশনে তাদের চেহারা সৌন্দর্য করা হয়। আর আমার মাবুদ মায়ের গর্ভ থেকে আসার পর থেকে একটা সৌন্দর্য দিয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। পৃথিবীর সবচাইতে মানুষ সুন্দর আল্লাহ কোরআনে বলেছে, ওই সুন্দরের উপরে কোনো মেকআপ সুন্দর হতে পারে না। Adlof Khan, ওরা হিজলা পুরুষও না মহিলাও না, এইটারে দেয় বাংলাদেশে সুদর্শন পুরুষের খেতাব। ওরে দেখা যায় আস্তা পশ্চিমা শয়তানদের মতো। কথা কন না কেন?
রুচির অবক্ষয় আমাদের, কথা কন না কেন? যদি সুদর্শন পুরুষের খাতায় কোন উলামায়ে বাংলাদেশে কেউ মেডেল পায়, বাংলাদেশের বড় বড় উলামা একরাম পাবে, হিজড়া কোনোদিন পাইতে পারে না। আল্লাহ আমাদের মাফ করুক, জোরে কোন আমিন। মানুষ কে বানিয়েছে? এই মানুষের বানানো আল্লাহ সৌন্দর্যের উপরে যারা নিজের অ্যানালাইজ করে, যারা তারা নিজের মন গড়া সৌন্দর্য বানায়, মনে করবেন ওইটা আল্লাহর দেওয়ার সৌন্দর্য নয়, ওটা শয়তানের দেওয়ার সৌন্দর্য। এই 1 লাখ না ফ্যাট লাখ, এই হিজড়াটায় ও লক্ষ লক্ষ টাকার পোশাক পরে, লক্ষ লক্ষ টাকার মেকআপ কিনে লাগায়, মনে করবে এটা আল্লাহর সৌন্দর্য না, ওটা শয়তানের সৌন্দর্য।